অপারেশন সিন্দুরে ভারতীয় সেনার তরফ থেকে খুব পরিষ্কার করে বলে দেওয়া হয়েছিল যে ভারত কোথায় কোথায় পাকিস্তানকে আঘাত করেছে। তবে সেটা আঘাত ছিল না, সেটা ছিল প্রত্যাঘাত। কারণ যে নটা জায়গার কথা তুলে ধরা হয়েছিল, মুরিদকে, ভাওয়ালপুর সহ বিভিন্ন জায়গার যে ছবি ভারতীয় ডিফেন্সের তরফ থেকে তুলে ধরা হয়েছে, সেখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছিল মোট নটা জায়গাতে ভারতের তরফ থেকে প্রত্যাঘাত আনা হয়েছে, খুব স্পষ্ট করে বলা হয়েছিল। কিন্তু এরই মধ্যে পাকিস্তান তারা যে কি বোঝাতে চান আর কি করতে চান সেটা একেবারেই স্পষ্ট নয়। কারণ তারা বলছে যে তারাও নাকি ভারতের বিরুদ্ধে একটা অপারেশন চালিয়েছিল এবং তারা এরকমও বেশ কিছু তথ্য তুলে ধরেছে যে ভারত নাকি আরো বেশি জায়গাতে, অর্থাৎ যে নটা জায়গার কথা বলা হয়েছিল প্রথম দিন যেগুলোতে প্রত্যাঘাত করা হয়েছিল এবং তারপর পাক সেনার কতগুলো এয়ারবেস সেইগুলোকেও ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল ভারতীয় বায়ুসেনা, সেটা কিন্তু ডিফেন্সের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে তুলে ধরা হয়েছে। কিন্তু পাকিস্তান তারা একটা ডসিয়ার এবার সামনে এনেছে, সেখানে তারা বলছে, একেবারে বিবৃতি দিয়ে জারি করছে যে তাদের নাকি আরো বেশ কিছু জায়গায় ভারত আঘাত এনেছে। কিন্তু বলুন তো, ভারত কোথায় কোথায় প্রত্যাঘাত করেছে সেটা তো ভারত বলে দিয়েছে, তাহলে পাকিস্তান ঠিক কি বোঝাতে চাইছে? এই আমার পেছনে সেই রকমই বেশ কিছু তথ্য রয়েছে, একটা ডসিয়ার রয়েছে যেটা পাকিস্তানের তরফ থেকে তুলে ধরা হয়েছে। এবং এই ডসিয়ার যদি সত্যি হয় তাহলে ভারতের পাকিস্তানের ওপর প্রত্যাঘাত আরো বড় ছিল, এ কথা কিন্তু পাকিস্তানকে মেনে নিতেই হবে। এই যে ভারত যেমন অপারেশন সিন্দুর চালিয়েছে, তেমনি পাকিস্তানও সেই রকম একটা অপারেশন চালিয়েছে, বুনিয়ান মারসুস। এবং এখানে কি লেখা আছে একটু পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন। Pakistan is guardian of peace, Pakistan is guardian of peace yet resolute to defend its territorial integrity and sovereignty. তার মানেটা কি দাঁড়াচ্ছে? তারা তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং সমস্ত দিক তারা বিবেচনা করে তাদের দেশাত্মবোধকে তারা এতটাই জাগ্রত করেছে যে ভারতের প্রত্যাঘাতকে তারা কি কি আখ্যা দিয়েছে, অর্থাৎ তাদের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে তারা কি বলছে না brutal and measured response to Indian aggression. একটা জিনিস মনে রাখতে হবে যে ভারত কিন্তু কোথাও কোনো দিন ব্রুটালিটি দেখায়নি, ভারত কখনো হিংস্রতা দেখায়নি, কখনো ভারত কাউকে আঘাত করে না, কোনো দিন করে না, কখনো করবেও না। এটাই ভারতের বিশেষত্ব। আর এটা মনে রাখতে হবে, ভারত কিন্তু আঘাত করেনি, ভারত শুধুমাত্র বেছে বেছে যে নটা জঙ্গি ঘাঁটি ছিল সেগুলোকে উড়িয়ে দিয়েছে। আর পাকিস্তান কি বলছে যে ভারত নাকি ব্রুটালিটি দেখিয়েছে, একেবারেই নয়। এবং আপনাদেরকে এবার আস্তে আস্তে সেই জায়গাগুলো দেখাবো যে পাকিস্তান ঠিক কি বোঝাতে চেয়েছে। এবং এই যে ডসিয়ারটা, এর তেরো নম্বর পেজে এবারে আমরা চলে যাব।
আপনাদেরকে একটু দেখাই যে কোন কোন জায়গাগুলোর সঙ্গে পরিচিত আমরা ছিলাম। এই যে এইটা, এগুলো আপনারা দেখেছেন, এই যে মুরিদকে, এই যে মুরিদকে, বাওয়ালপুর, নিশ্চয়ই এটা দেখে বুঝতে পারছেন সেই সুবহান আল্লাহ যে মসজিদটা ছিল যেখানে একেবারে জঙ্গি চাষ হতো, সেই জায়গাগুলোকে একেবারে ভারত ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। মুরিদকের ছবি দেখানো হয়েছে, দেখিয়েছি আপনাদের, এটা তো বারবার আমরা অপারেশন সিন্দুর চলাকালীন বারবার সেটা দেখিয়েছি। তাহলে নতুন ডকুমেন্টে কি আছে এবার আপনাদেরকে দেখাবো। এবার আপনাদেরকে দেখাবো এই যে evidence of Indian naked aggression, কি কি বলা হয়েছে। আমরা নাকি নেকেড অ্যাগ্রেশন চালিয়েছি। একটা জিনিস নিশ্চয়ই প্রত্যেকে এটা জানেন যে ভারত কখনো অ্যাগ্রেশন দেখায় না, কারণ ভারত কখনো কোনো দেশের সার্বভৌমত্বে গিয়ে আঘাত করে না। ভারত কিন্তু চাইলে এবার পাকিস্তানকে অনেক শিক্ষা দিতে পারত, কিন্তু না, ভারত সমঝে চলেছে, ভারত মেনে চলেছে, ভারত সংযম দেখিয়েছে। দেখুন, এবার আপনাদেরকে কয়েকটা জিনিস একটু খুব কাছ থেকে দেখাই। দেখুন, এই যে এই জায়গাগুলো দেখুন তো, রাওয়ালপিন্ডি, লাহোর, ঝাং, শোরকোট, ভাওয়াল, ভাওয়ালনগর, রহিম ইয়ার খান, নিশ্চয়ই এই নামটা বোধহয় শুনেছেন, পেশোয়ার, করাচি, হায়দ্রাবাদ, সুক্কর। দেখুন তো এই জায়গাগুলোর মধ্যে কোন কোন নামের সঙ্গে আপনারা পরিচিত। দেখুন তো, দেখুন এই যে পেশোয়ার, এই পেশোয়ারের সঙ্গে কি পরিচিত? এই নামগুলো কি আপনারা শুনেছিলেন? ভারতের সাংবাদিক বৈঠক যখন করা হয়েছিল ডিফেন্সের তরফ থেকে বা ভারতের প্রতিরক্ষা দপ্তরের তরফ থেকে, তখন কোন কোন জায়গাগুলো বলা হয়েছিল? দেখুন তো, পেশোয়ার কি বলা হয়েছিল? বলা কিন্তু হয়নি। রাওয়ালপিন্ডির কথা বলা হয়েছিল, লাহোরের কথা বলা হয়েছিল, কিন্তু তারপর ঝাং বলা হয়নি, শোরকোট, ভাওয়ালনগর বলা হয়নি, রহিম ইয়ার খান এই জায়গাটা কিন্তু বলা হয়েছিল। এবং রহিম ইয়ার খান ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এখানে একটা নিউক্লিয়ার বেস রয়েছে পাকিস্তানের। তারপরে সুকুর, এখানেও কিন্তু একটা নিউক্লিয়ার বেস রয়েছে। মানে এই জায়গাগুলো কতটা ইম্পর্টেন্ট একটু দেখুন তো। পাকিস্তানের হায়দ্রাবাদ, করাচি, আমরা কিন্তু এগুলো বলিনি, আমরা কিন্তু হায়দ্রাবাদ বলিনি, করাচির নামটা উঠে এসেছিল। মানে পাকিস্তান কি বলছে এগুলো দেখুন। Indian drone attack ninth tenth May, ডেটটা দেখুন, মানে ন তারিখ দশ তারিখ। পাকিস্তান বলছে ইন্ডিয়ান ড্রোন অ্যাটাক হয়েছিল এই জায়গাগুলোতে। তার মানে ভাবুন, পাকিস্তান নিজেদের দেশটাকে তো একেবারে খোলা পাতার মতো খুলে দিল গোটা বিশ্বের সামনে। এই ডসিয়ার তো সেটাই বলছে। এবার আসুন আপনাদের দেখাই। আচ্ছা, আপনাদেরকে একটু পেশোয়ারের লোকেশনটা দেখাই। এই যে দেখুন তো পেশোয়ারটা কোথায়, এখানে কি রয়েছে? আফগানিস্তান। তার মানে কি বোঝাতে চাইছে পাকিস্তান? যে পুরো পাকিস্তানটা জুড়ে অ্যাটাক হয়েছে। আপনারা একটুখানি ম্যাপটা দেখুন, আমি একটু বলবো যে পুরোটা দেখাতে। এখানে রয়েছে গিলগিট বালোচিস্তান, কোনো অ্যাটাক নয়। দেখুন এই যে গ্রিন জায়গাটা গিলগিট বালোচিস্তান, তারপরে এইখানটা হচ্ছে অ্যাটাক হয়নি বালোচিস্তান, এখানে হচ্ছে সিন্ধ, অ্যাটাক কিন্তু হয়নি। মানে কোন জায়গাটা দেখুন, এটা হচ্ছে একদম পাক পাঞ্জাব, অর্থাৎ পাকিস্তান যে জায়গাটাতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। কারণ আমরা তো বলছিলামই যে পাকিস্তান কিন্তু এবার ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, মানে সেই জায়গাটাতে দেখুন। এবার দেখুন ইন্ডিয়ার লং রেঞ্জ মিসাইল ছুড়েছে বলা হচ্ছে। দেখুন এটা সাত আটই মে, মানে অপারেশন সিন্দুরের কথা এখানে বলা হয়েছে। এবার দেখুন ইন্ডিয়ান ড্রোন অ্যাটাক সাত আট তারিখ, এই যে এই জায়গাগুলোর কথা কিন্তু কখনোই ভারতের কাছ থেকে বলা হয়নি। দেখুন আপনারা কি পাকিস্তানের গুজরাটের কথা শুনেছেন, চাকওয়ালের কথা শুনেছেন? তারপরে এখানে আরো অনেক জায়গা রয়েছে, রাওয়ালপিন্ডি, আটকের কথা আপনারা শুনেছেন? আটক নামটা কি শুনেছেন? এই অপারেশন সিন্দুর চলাকালীন শোনেননি। রাওয়ালপিন্ডি শুনেছেন, গুজরাটের নাম আপনারা শোনেননি, চাকওয়ালের নাম শোনেননি, লাহোরের নাম শুনেছেন হয়তো, কিন্তু তারপরে গুজরাটওয়ালা, গুজরানওয়ালা, গুরজানওয়ালা এই জায়গাটার নাম শোনেননি। চোর শুনেছেন, মিয়ানো শুনেছেন, করাচির নামটা হয়তো আপনারা শুনে থাকতে পারেন, যেখানে অ্যাটাকটা হয়েছে। তার মানে পাকিস্তান কি বোঝাতে চাইছে সেই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। কারণ ভারতের ডিফেন্সের তরফ থেকে যে জায়গাগুলোর কথা বলা হয়েছিল, পাকিস্তান তো তার থেকেও আরো বেশি জায়গার নাম বলছে এবং নিজের দেশটাকে খুলে দিচ্ছে একেবারে। এবার দেখুন, এই দেখুন, এটা একটা অদ্ভুত দাবি পাকিস্তানের তরফ থেকে করা হয়েছে। বলা হচ্ছে এই যে তিনটে লাল ডট, দেখুন নামগুলো এখানে লেখা রয়েছে, অমৃতসর, আদমপুর, আফগানিস্তান।
এই তিন জায়গা থেকে নাকি ভারত মিসাইল ফায়ার করেছে। অমৃতসর, আদমপুর তো আমাদের দেশে, আমাদের বেস রয়েছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু আফগানিস্তানের কথা কি করে বলা হচ্ছে যে আফগানিস্তান থেকে নাকি পাকিস্তানকে অ্যাটাক করা হয়েছে? এটা কোনোদিন সম্ভব? কি বলতে চাইছে পাকিস্তান এখানে যে আফগানিস্তানে আমাদের এয়ারবেস রয়েছে? এটা কোনোদিন সম্ভব? আফগানিস্তান ভৌগোলিক দূরত্ব এতটা ভারতের থেকে, এবং আফগানিস্তান একটা স্বাধীন সার্বভৌম দেশ এবং ভারতের একটা নিজস্বতা রয়েছে। তো ভারত তো কখনো কোনোদিন কোনো দেশে নিজের এয়ারবেস তৈরি করতেও যায় না, আক্রমণও করতে যায় না। এবং প্রশ্ন হচ্ছে এই ডসিয়ার যদি সত্যি হয়, এই দেখুন, এই যে দেখুন যে জায়গাগুলোর কথা দেখানো হয়েছে, মুজাফফরাবাদ, কোটলি, শিয়ালকোট, মুরিদকে, এগুলো আমরা দেখিয়েছি, বালোচিস্তান, সিন্ধ এবং গিলগিট বালোচ গিলগিট, এই জায়গাগুলো কিন্তু ভারত কোনো মতেই যে এই জায়গাগুলোতে আঘাত করেনি সেটা পাকিস্তানও দেখিয়ে দিয়েছে। কিন্তু এখান থেকে পাকিস্তান কি বোঝাতে চাইছে, আমরা আফগানিস্তানে এয়ারবেস তৈরি করে রেখেছি, এটা কোনোদিন সম্ভব? যদি এই বার্তা পাকিস্তান দেয় গোটা বিশ্বকে, এটা কিন্তু পাকিস্তানের কাছেও একটা বড় বিপদের বার্তা বয়ে আনছে। আপনারা নিজেরা সাবধানে থাকুন, নিজেদেরকে সামলে চলুন, ভারতের পেছনে একদম লাগতে আসবেন না। এই ডসিয়ার পাকিস্তানের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এবং সেটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম। সমস্ত আপডেট আমরা এভাবেই দিতে থাকবো আপনাদের। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.